ভাই এই পিসির দাম কত?
ভাই চার হাজার পাঁচশো টাকা। অনেক ভাইরা কমেন্ট করতেছে, সারা বাংলাদেশে অনেক ভাইরাস আছে, বাইরে আছে যে, ঠিক আছে, কয় ভাই কিছু ই সালামি পাইছি, ঠিক আছে ভাই একটা পিসি কিন্তু কম দামে একটা পিসি দেন।
হ্যাঁ ভাই
তা ওই ভাইদের জন্য ভাই ব্র্যান্ডের পিসি ভাই, ভাই চার হাজার পাঁচশো টাকা ব্র্যান্ডের পিসি ভাই, ই সালামির অফার ভাই।
কত? মাত্র চার হাজার পাঁচশো।
অনেক ভাইরা কম্পিউটার শিখতে পারতেছে না, পড়াশোনা করছে, মাস্টার্স অনার্স পাস করছে, ঠিক আছে, বিভিন্ন ট্রেনিং সেন্টারে যাইয়া কম্পিউটার কিনতে আসে, ঠিক আছে, মানে চান্স পাইতেছে না বসার জন্য, ঠিক আছে, মানে সিরিয়াল থাকা লাগে, আর কোনো সিরিয়ালে না ভাই।
আচ্ছা
IT বাজার আসবে ভাই ব্র্যান্ডের পিসি ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার।
আপনি দেখেন চার হাজার পাঁচশো টাকা এই সালামি পিসি কিনবে, ঠিক আছে।
আচ্ছা
অনেক ভাইরা যে এই সালামি পাইছে, ঠিক আছে, কিছু টাকা জমাইছে, জমানোর পরে পিসি কিনবে, তাই তাদের জন্য একটা পিসি ভাই, ব্র্যান্ডের পিসি ভাই,
মাত্র চার হাজার পাঁচশো টাকায় ডেল নেন, এইচপি নেন, লেনোভো নেন, যেটাই নেন চার হাজার।
যেটা নেই চার হাজার টাকা পিসি ভাই।
আচ্ছা চার হাজার
মানে IT বাজার আসবে, কোনো কথা হবে না যে ভাই আমি একটা পিসি নেবো, ঠিক আছে, পিসি দেন। তো আজকে পাঁচটা অফার দেবো, পাঁচটা অফার, পাঁচটা প্যাকেজ অফার দেবো, মানে মাথা নষ্ট করা, ঠিক আছে।
টোটাল পাঁচটা। আর এত কম কম দামে।
এত আপনি তো দেখেন প্রতিটা ভিডিও আমরা কম প্রাইসে দিই, ঠিক আছে।
আচ্ছা
তো এপির অনেক ভাইরা কমেন্ট করতেছে যে ভাই হাসান ভাই কিছু প্রাইস একটু কম দেন, একটা একটা পিসি নেবো ভাই, আমরা কম্পিউটার শিখতে চাচ্ছি ভাই, আমাদের বাজেট নাই, আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না।
আচ্ছা
তো ওই ভাইদের জন্য ভাই কথাগুলো ভাই ভালো লাগে মানুষের।
আচ্ছা দর্শক আমরা আবারও বলছি আজকে পিসির বন্যা নিয়ে এসেছি, এত পরিমাণ কালেকশন। যারা ব্র্যান্ড পিসি নিতে চান ভাই এগুলো টিকবে তো? অনেকে বলছে কয়দিন?
ভাই মানুষ ঘুমাই যাবে ভাই, পিসি ঘুমাইবে না, এগুলো অরিজিনাল ব্র্যান্ডের পিসি। আপনি দেখেন যে এই যে অরিজিনাল ব্র্যান্ডের পিসি ভাই, এই যে ব্র্যান্ডের পিসি ভাই, এগুলো আমি সারাদিন খাইলো টাইলো ভাই কিচ্ছু হবে না, এগুলো ব্র্যান্ডের পিসি কিচ্ছু হবে না, মাত্র চার হাজার পাঁচশো টাকা, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা মাত্র চার হাজার পাঁচশো টাকায়। ভেতরে কি একটু খুলে দেখাবেন আমাদেরকে?
অবশ্যই ভাই খুলে দেখাবো, আপনি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে এটা ভাই পিসি ভাই, এটা পিসি, বুঝতে পারছেন, এগুলো খুবই টিকসই ভাই, এগুলো চব্বিশ ঘন্টা চালাইবে কিচ্ছু হবে না ভাই, চব্বিশ ঘন্টা চালাবে কিচ্ছু হবে না।
আচ্ছা ওকে, আমরা একটু খুলে দেখাই, কারণ অনেকে এই যে এই যে ডেল। আচ্ছা কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা ওকে,
আর এই পিসি গুলো কোনো সার্ভিস করে না, কোনো রিপেয়ার করা না, ঠিক আছে।
এই যে মাদারবোর্ড দেখেন ডেল, আচ্ছা পাওয়ার সাপ্লাই ডেল, সব কিন্তু ডেল লেখা আছে। হ্যাঁ
হ্যাঁ, এই পিসি গুলো বিভিন্ন গভর্নমেন্ট অধিদপ্তর, সচিবালয়, মন্ত্রণালয়, যে এক বছর প্রজেক্ট শেষ টেন্ডার বিক্রি করবেন ওই কন্ডিশনের পিসি।
আচ্ছা।
আপনারা সবাই তো জানেন, ঠিক আছে, যারা গভর্নমেন্ট অফিস, ঠিক আছে, তারা চায় যে ভালো একটা পিসি ব্যবহার করার জন্য, তারা চায় যে চব্বিশ ঘন্টা ব্যবহার করে চব্বিশ ঘন্টা চলবে। তাই এই গভর্নমেন্টের পিসি দেখেন, আমি এই পার্স হবে ডেল, এই পার্স হবে ডেল, motherboard Dell, cooler ফ্যানও ডেল, দেখেন মানে লুকটাই ডেল।
আচ্ছা আচ্ছা এই যে power supply Dell লেখা। আচ্ছা কুলার ফ্যান ডেল, আপনার দেখেন মাদারবোর্ডে কিন্তু ডেল লেখা আছে। একবারে কম দামে যারা কম্পিউটার নিতে চান ভাই, এগুলো দিয়ে কি ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স এর কাজ?
ভাই অনেক ভাইরা কম্পিউটার শিখতে চাচ্ছে না, তা আমি মনে করি তাদের জন্য পিসিটা পারফেক্ট হবে, আল্লাহর নাম লইয়া। যদি কষ্টের টাকা হইয়ে থাকে আল্লাহর নাম লইয়া পারফেক্ট হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
কি কোন পিসি ভাই, অন্যগুলো পিসি ভাই, এগুলো অরিজিনাল ব্র্যান্ডের ভাই।
আচ্ছা তো এগুলো ঢাকার বাইরে কি আপনারা ডেলিভারি দেন?
আমরা সারা বাংলাদেশ বাসায় বসে কম্পিউটার নেবে, যারা ঈদ সালামি পাইছে বাংলাদেশ চৌষট্টিটা জেলায়, তারা আমাদের কাছ থেকে পিসি নেবে। একমাত্র IT বাজার আসবে, এসে পিসি নেবে। দেখেন আমাদের IT বাজারের লোগো আছে, অনেক ভাইরা ভুলে যায়
আচ্ছা আই এত কম দামে আপনারা কিভাবে দেন ভাই?
ভাই, এগুলো অফিসিয়ালি পিসি, আমরা একসাথে পাঁচশো ছয়শো পিসি টেন্ডার মাধ্যমে কেন।
এই যে দেখেন
আপনি দেখেন আমাদের একটা দুইটা পিসি না, প্রচুর পরিমাণ কালেকশন আমাদের কাছে।
এই পাশে আসলে মানে সবসময় একশো দুইশো কালেকশন কিন্তু তাদের কাছে থাকে।
আচ্ছা, কেউ পাইকারি নিতে চায় যে ভাই আমি আমার ট্রেনিং সেন্টার।
ভাই কেউ যদি পাইকারি নিতে ট্রেনিং সেন্টার নিতে চায় তাদের জন্য কম দামে দেবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
বল আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো সার্ভিস করা থাকবে না, কোনো রিপেয়ার করা থাকবে না, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশনের পিসি।
আপনার দোকান কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার মার্কেটে, ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নাম্বার বিল্ডিং সুমন প্লাজার মার্কেটের দুই তলা IT বাজার বিডি।
আচ্ছা
আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে দুশো একান্ন নম্বর পিলার, তার পূর্ব পাশে সুমন প্লাজার মার্কেটের দুই তলা IT বাজার বিডি। আমাদের লাইটিং একটা সাইনবোর্ডও আছে। এবং তারপরও যদি আমাদের লোকেশন পেতে প্রবলেম হয়, অতি পাশে মিরপুর দশ নম্বর গোল চত্বরে ওখানে আসবো, ওখানে আসার পর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে ফোন দিলে আমাদের স্টাফ রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকার মধ্যে কি কি থাকবে জানতে চাচ্ছে অনেকে।
আর এই পিসি গুলো ভাই চার হাজার পাঁচশো টাকা শুধু সিপিইউ থাকবে, এই পিসির সাথে থাকবে কোর টু প্রসেসর,
আচ্ছা, মানে শুধু সিপিইউটার দাম চার হাজার পাঁচশো টাকা, এটাতে র্যাম রোম কি থাকবে?
হ্যাঁ ভাই চার জিবি র্যাম থাকবে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক থাকবে, core two processor থাকবে ভাই, four G B RAM, core two processor থাকবে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক থাকবে ভাই।
আচ্ছা, core two processor, four G B RAM.
ব্র্যান্ডেড পিসি ই সালামির অফার হবে।
আচ্ছা, এটার সাথে মনিটর নিলে দাম কত পড়বে?
এটা এটার সাথে মনিটর নেবে, এই যে দেখেন মনিটর, এই যে মনিটর দেখেন আমাদের, ঠিক আছে, স্যামসাং ব্র্যান্ডের মনিটর, সতেরো ষোলো ইঞ্চি মনিটর মাত্র তিন হাজার টাকা,
আচ্ছা ওকে, এটার সাথে যদি আপনার আচ্ছা ওকে, আচ্ছা ষোলো ইঞ্চি মনিটর তিন হাজার টাকা, আর সিপিইউর দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা।
দুইটা মিলিয়ে যদি নেয় দাম আসবে সাত হাজার পাঁচশো।
আর ভাই অফার তো রয়েছে, ঠিক আছে, মানে কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সবকিছু আছে। দেখেন ভাই অফারের শেষ নাই, আপনি দেখেন, এই দেখেন মাউস, এই দেখেন বিভিন্ন আমাদের মাউস প্যাড, কিবোর্ড, মানে সব আছে এ টু জেড,
আচ্ছা ওরে, আচ্ছা মাউস প্যাড, কিবোর্ড, মাউস এবং স্পিকার, এগুলো কিন্তু আপনারা যারা কম্পিউটার এবং সিপিইউ একসাথে নেবেন তাদের জন্য কিন্তু যা যা লাগবে সব ফ্রি দিবেন।
সবকিছু ফ্রি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ফরিদপুর কি ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ ফরিদপুর দেওয়া যাবে। আমি বললাম না সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকবে, চৌষট্টি জেলায় IT বাজার থেকে কম্পিউটার নেবে। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সে ভিডিও করে দেখে নেবে।
আচ্ছা,
আর আমাদের কুরিয়ার মাধ্যমে তাহলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকিটা সে কন্ডিশনের মাধ্যমে নেবে।
মানে এই সাত হাজার পাঁচশো টাকার কম্পিউটার যদি আপনারা ঢাকার বাইরে থেকে নিতে চান শুধুমাত্র এক হাজার টাকা দিলেই হবে।
এক হাজার টাকা দিলেও হবে। আর অনেক ভাইরা আমি বলতে চাই ভাই, অনেক ভাইরা ঢাকার বাইরে আছেন, বলেন যে আমি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবো, যদি আমার টাকাটা মেরে খায় ভাই, ওইভাবে সিস্টেম নাই। আল্লাহকে যদি বিশ্বাস করেন ভাই, আপনার ছেলে সন্তান কম্পিউটার যদি শিখাতে চান, আমি মনে করি আপনি আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, আপনার টাকা আমরা মেরে খাবো না ভাই। আপনি আমাকে সরাসরি দেখতে আসেন, কথাবার্তা বলতে আছেন, আমার লোকেশন আছে, অ্যাড্রেস আছে, তাহলে আমি কিভাবে আপনার টাকাটা মেরে খাবো ভাই?
আচ্ছা ভাই, কোট
তাহলে আমি মনে করি আল্লাহর উপরে বিশ্বাস করে আমার কাছে একটা কম্পিউটার নেন, আপনার ছেলে থাকলে, ভাই থাকলে, বোন থাকলে একটা কম্পিউটার দেন, কম্পিউটার শিক্ষক ভাই। কম্পিউটার আপনি চিন্তা করে দেখেন, মাস্টার্স অনার্স ডিগ্রি পাস করাইলেন, কম্পিউটার ছাড়া কোনো ভ্যালু নেই। গভর্নমেন্ট প্রতিষ্ঠান চাকরি করবে, কম্পিউটার অভিজ্ঞতা চাবে। একটা বেসরকারি প্রতিষ্ঠান চাকরি করবে, কম্পিউটার অভিজ্ঞতা অভিজ্ঞতা চাবে।
আচ্ছা ভাই, ফিফথ জেন সিক্স জেনের কিছু নাই?
ভাই কি বলেন ফিফথ জেন, আমাদের কাছে সব কাছে ব্র্যান্ডের সবসময়, আমাদের কাছে six gen, seven gen, eight gen, ঠিক আছে, আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন ভাই।
আচ্ছা আরেকটা দেখেন অনেক। আচ্ছা এই যে দেখেন, এগুলো হচ্ছে সিক্স জেন, সেভেন জেন।
এটা তো দেখাইছি ভাই, এর এরপরে যে পিসি দেখামু ভাই, মাথা নষ্ট করা ভাই কোনো।
আচ্ছা আরো কিছু পিসি আমরা দেখাচ্ছি দর্শক। ভাইয়া ষোলো জিবি র্যাম বত্রিশ জিবি র্যামের পিসি হবে আপনার কাছে?
ভাই এই যে পিসি গুলো দেখেন ভাই, একটা দুইটা না, আমাদের একটা দুইটা কালেকশন না, প্রচুর পরিমাণ কালেকশন।
আচ্ছা ওকে, এটা আচ্ছা এই পাশে আরেকটা পিসি আমরা দেখাই দিচ্ছি দর্শক,
আপনি পিসি গুলো দেখেন, পিসি এই পিসি গুলো দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন সব স্টিকার মিস্টিকার লাগানো আছে, দেখেন এসপি ব্র্যান্ডের ভাই, ওটা তো ডেল, এটা এসপি ব্র্যান্ডের ভাই।
এইচপি ব্র্যান্ড। এটা এটা কনফিগারেশন কি আছে?
ভাই এই এই পিসি দিব ভাই অর্ধেক দামই নেবো, যে যার দাম ছিল আমি পনেরো বিশ হাজার টাকা, তার চেয়ে অর্ধেক দাম নেবো পিসি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এইচপি ব্র্যান্ডের এই পিসিটাও দর্শক আপনারা দেখতে পারেন যারা নিতে চান।
এই পিসি আমি দর্শকের জন্য খুলে দেখাবো ভাই।
আচ্ছা এটাও আমরা একটু খুলে দেখাই আপনারা।
ভাই এই বলেন কত, একদম অর্ধেক দাম দিব, যে পিসির দাম বিশ হাজার টাকা ছিল তার অর্ধেক দিব, কয় টাকা দিব বলেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক ভাইরা বলতেছে যে ভাই, অনেক ভাইরা কমেন্ট করে ভাই আমরা স্টুডেন্ট মানুষ কম্পিউটার শিখতে পারতেছি না ভাই, সালামি পাইছি ভাই একটা কম দামে কম্পিউটার দিন, তাদের জন্য ভাই কম দামে কম্পিউটার দেবো।
আচ্ছা এইচপি যারা নিতে চান দর্শক এই পিসিটাও আমরা একটু
আল্লাহর নাম নিয়ে বলতে পারি ইনশাআল্লাহ IT বাজার আসলে কেউ খালি হাতে ফিরে যাবে না, কম্পিউটার নিতে পারবে, আর একদম কম ইনশাআল্লাহ আল্লাহর নাম নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা যাদের বাজেট একবারে কম। আচ্ছা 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 ভাইয়া আমরা এই যে দেখেন এটা র্যামের স্লট আছে দুইটা, সব এইচপি, পাওয়ার সাপ্লাই এইচপি,
আর এইভাবে ফ্রেশ কন্ডিশনের পিছে কোনো জায়গায় পাবেন। এই যে দেখেন ভাই এসপি সাথে বিল্ট ইন স্পিকার, মানে কি ব্র্যান্ডটাই সব S P brand, motherboard S P, power supply S P, এবং এই একটা স্পিকার থাকবে, বিল্ট ইন স্পিকার থাকে, মানে কি একটা কম্পিউটারে যা যা থাকে সবই থাকবে।
এইচপি। এটার কনফিগারেশন এটার কনফিগারেশন কি?
বলেন কত দেবো বলেন, এটা কত দেবো বলেন? একদম কম দামে দিয়ে দেবো দর্শকের জন্য, পানির দামে, পানির দামে দিয়ে দেবো ভাই সাত হাজার পাঁচশো টাকা
পানির দামে দিয়ে দেন আজকে। কত? মাত্র সাত হাজার। কনফিগারেশনটা একটু বলে দিবেন।
ভাই। ফোর জিবি র্যাম থাকবে, এইট জিবি র্যাম থাকবে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক থাকবে, তিনশো বিশ G B hard disk, eight G B RAM, six টনের মাদারবোর্ড থাকবে, একদম সাত হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
আর এর ছাড়া কম দামে কেউ নিতে পারবে না ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই, Eight GB RAM ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় eight GB RAM. আচ্ছা
আর এই কইলে মানে থাপাইবে যা করবে পিসি সেভাবে ভাই চালাইবে ভাই, কিচ্ছু হবে না এগুলো ভাই, এগুলো টিকসই পিসি মজবুত।
আচ্ছা এটা সিক্সটি ওয়ানের মাদারবোর্ড,
সিক্সটি ওয়ানের মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম থাকবে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক থাকবে ভাই, পিসি পানির মতো চালাবে। মানুষ ঘুমো সাত হাজার পাঁচশো টাকা, মানুষ ঘুমাইবে কিন্তু পিসি ঘুমাইবে না, এগুলো ব্র্যান্ডের ভাই।
মাত্র সাত হাজার। আর মনিটর সহ মনিটর সহ নিলে কত আসবে ভাই?
মনিটর সহ নিলে এই সাত হাজার, এই সাত হাজার পাঁচশো আর তিন হাজার মানে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা হলে আমরা গিফট গুলো দিয়ে দেবো। এই যে দেখেন গিফট গুলো,
আচ্ছা গিফট গুলো থাকবে একটা স্পিকার, একটা কিবোর্ড, একটা মাউস।
একটা একটা কিবোর্ড থাকবে, একটা কিবোর্ড থাকবে, একটা স্পিকার থাকবে এবং অরিজিনাল কেবলগুলো দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা একটা স্পিকার, আচ্ছা অরিজিনাল কেবল,
আমরা সবসময় অরিজিনাল কেবলগুলো দিয়ে থাকি, দুইটা পাওয়ার কেবল, একটা বিজে কেবল।
আচ্ছা কেবল গুলো থাকবে।
হ্যাঁ, এবং সবই বললাম, মানে একটা কম্পিউটার চালানো যা যা দরকার সব কিছু থাকবে, এবং মাউস তো থাকবেই, হ্যাঁ থাকবেই।
আচ্ছা মাউস, মাউস প্যাড, এই যে হিউজ কালেকশন আছে, এগুলো যারা নিতে চান ভাই আপনাদের ঈদ সালামি অফার কয়দিন পর্যন্ত থাকবে?
এই ইসলামী অফার মতো মাত্র শুক্র শনিবার পর্যন্ত থাকবে
ভাই ষোলো জিবি র্যামের পিসি দেখাতে পারবেন?
ভাই। অবশ্যই ভাই, ষোলো জিবি বা বত্রিশ জিবি ভাই, বত্রিশ জিবি র্যাম ব্যবহার করতে পারবে ভাই।
আচ্ছা
এই যে আমার কাছে তো প্রচুর পরিমাণ পিসের কালেকশন, এই যে
আচ্ছা ওকে, আরেকটা পিসি দেখান আমাদেরকে। এই যে আরেকটা, এই যে ছোট ভেতরে দেখেন অনেক হাই স্পিডের একটা পিসি আমরা দেখাই, এটা আপনারা দর্শক দেখতে পারেন।
ভাই S P seven gen I five,
এগুলোকে এই এই যে দেখেন এই I five seven generation, এগুলো আপনারা নিতে পারবেন।
এটা এটা আমরা I three দিয়ে প্যাকেজ সাজাচ্ছি, ঠিক আছে, চাইলে সবকিছু নিতে পারবে।
I three দিয়ে কত পড়বে এটা?
আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
কি কি থাকবে?
আপনার এইট জিবি র্যাম থাকবে, I three eight G B RAM থাকবে, seven gen seven gen আবার আর আপনার তিনশো তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক থাকবে, হার্ড ডিস্ক থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা।
I three eight G B RAM seven gen. আচ্ছা তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে, এটা কি এসএসডি দিয়ে নেওয়া যাবে?
হ্যাঁ, এসএসডি চাইলে দুশো ছাপ্পান্ন, একশো আঠাইশ বা পাঁচশো যেভাবে সে করে নিতে পারবে। এটা র্যাম লাগাইতে পারবে, বত্রিশ জিবি র্যাম ব্যবহার করতে পারবে। আপনি দেখেন পিসি গুলো একদম ফ্রেশ কন্ডিশন, সামনে দুইটা ইউএসবি পোর্ট আছে।
ব্যবহার করা যাবে।
এবার দুটো ভাই আমাদের প্রতিটা পিসির সাথে বিশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই কি পনেরো দিন বিশ দিন ভাই, এগুলো ভাই কোনো সার্ভিস করা না, কোনো রিপেয়ার করা না, দুই চার পাঁচ বছর আপনার কিছু আল্লাহ নাম লইয়া ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো
এতটুক ভাই আল্লাহ নাম লইয়া ইনশাল্লাহ বলতে পারি ভাই, দুই চার পাঁচ বছর কিছু না, আগে চালাক ব্যবহার করুক তারপর হবে সার্ভিস, বুঝতে পারছেন? আগে ব্যবহার করো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আপনার সার্ভিস করার জিনিস থাকে আলাদা।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়,
ঢাকার বাইরে থেকে যে জায়গা থেকে নিতে চায়, বাংলাদেশ চৌষট্টিটা জেলা যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে কম্পিউটার নেবে, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কলে সরাসরি আমাদের প্রোডাক্টগুলো দেখে নেবে। আর
আচ্ছা অনেকে বিদেশে থাকে যে ভাই আমার ছেলে সন্তানের জন্য একটা নিতে চাই, বা আমার বোনের জন্য, বা আমার আত্মীয় স্বজনের জন্য একটা পিসি নিতে চাই, যেটা অর্ডার করবো সেটাই তো পাবো।
ইনশাল্লাহ আল্লাহ নাম ইনশাল্লাহ, ঠিক আছে, কোনো দুই নম্বরে কোনো বাটপারি কোনো সিটির কোনো সিস্টেম নাই, যেভাবে বলা আছে সেভাবে পাবে। এবং আমরা প্রতিটা পিসি ভিডিও কলে মনিটর বলেন পিসি বলে ওপেন করে দেখাই দেবো, প্রতিটা পিসি রানিং থাকবে, সে ভিডিও কলে সে দেখে নেবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি নতুন না পুরাতন?
এগুলো অফিসিয়ালি পিসি, বিভিন্ন গভর্নমেন্ট অধিদপ্তর সচিবালয় মন্ত্রণালয় যে এক বছর প্রজেক্ট শেষ টেন্ডার বিক্রি করে ফেলে, এবং বাইরে কন্ডিশনের পিসি, মানে বিভিন্ন অফিসিয়ালি পিসি
ভাই? এগুলো বিভিন্ন অফিসে ইউজ হয়েছে, ওগুলো দেখা যায় কোনোটা ছয় মাস, কোনোটা এক বছর ইউজ হয়েছে।
ভাই, যে বিভিন্ন যে গভর্নমেন্ট অফিসগুলো আছে যে এক বছর অফিসে ইউজ করে পর টেন্ডার যে বিক্রি করে ফেলে, ওই কন্ডিশনের পিসি ভাই প্রজেক্টের মাধ্যমে।
আচ্ছা ঢাকা, আচ্ছা ঢাকার বাইরে থেকে কেউ যদি সরাসরি আপনাদের দোকানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের ঢাকার বাইরে ওখানে আসতে চাইলে অতি ফার্স্টে মিরপুর দশ নম্বর গোল চত্বর ওখানে আসবে, ওখানে আসার পর শাহআলী মার্কেট ফলো করবে, শাহআলী মার্কেটের তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নাম্বার বিল্ডিং সুমন প্লাজার মার্কেটের দুই তলায় IT বাজার বিডি।
এটা ঢাকা মিরপুর দশ।
হ্যাঁ, ঢাকা মিরপুর দশ। আর যদি মিরপুর দশ নম্বর আসে, যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে, দুইশো একান্ন নম্বর পিলার তার পূর্ব আসে সুমন প্লাজার মার্কেটের দুই তলায় IT বাজার বিডি। এবং আমাদের লাইটিং সাইনবোর্ড আছে পূর্ব আসে।
আপনাদের সাত দিনে খোলা থাকে দোকান?
আমাদের দোকান সপ্তাহে সাত দিন খোলা থাকবে, কোনো বন্ধ নাই, ঠিক আছে। বললাম যে অনেক ভাইরা এই স্যালামি পাবে, পাইয়া আইসে কম্পিউটার নিয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া বর্ডারলেস মনিটর আছে?
অবশ্যই ভাই, কি আমাদের দেখেন মনিটর প্রচুর পরিমাণ কালেকশন, আমাদের একটা দুইটা মনিটর না, প্রচুর পরিমাণ মনিটর কালেকশন, আমাদের কাছে সব ধরনের মনিটর আছে অবশ্যই।
আচ্ছা, মনিটর মনিটর শুধু মনিটর কি নেওয়া যাবে?
আর এই পিসি চাইলে এগুলো চাইলে I I three I five I seven মানে সবগুলো করে নিতে পারবে, ঠিক আছে। তাই শুধু পিসি নিলে আঠারো হাজার পাঁচশো টাকার, মনিটর নিলে আপনার তিন হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে আঠারো হাজার পাঁচশো আর তিন হাজার আঠারো উনিশ বিশ একুশ হাজার পাঁচশো টাকায় I three seven generation নিতে পারবেন।
হুম ভাই, হ্যাঁ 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 ভাই, আর একটা পিসি দামু ভাই মাথা নষ্ট করা, যারা ভিডিও এডিটিং এর কাজ করবে, গ্রাফিক্স এর কাজ করবে, যারা ফ্রি ফায়ার পাবজি খেলবে ভাই, আপনি পিসি লুক দেখেন ভাই, এই পিসি কেউ কইতে পারবে ইউজ আল্লাহর নাম নিয়ে?
আচ্ছা, আরেকটা পিসি দেখান আমাদেরকে। আচ্ছা ওকে, না এটা একবারে নতুনের মতো দেখেন।
এটা নতুন মতন। আপনি দেখেন সামনের কন্ডিশন, এই পিসি কেউ বলতে পারবেন না, পিছনের কন্ডিশন দেখেন ভাই, একদম নতুনের মতন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই পিসি
যারা আপনারা অফিসিয়াল কাজ করতে চান, আপনাদের পিসি প্রয়োজন, এগুলো রাফ এন্ড টাফ, এগুলোর যদি
ভাই দেখেন, এই পিসি দেখেন, এইটা দেবো ভাই ধামাকা অফার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই কম দামে পিসি করতে পারবেন, এটা একদম কম দামে দেবো ভাই।
ভাই টানা তিন দিন চালানো যাবে?
আমি কি তিন দিন পাঁচ দিন দশ দিন ভাই, আপনি এক দুই মাস তিন মাস চালান, আপনি চিন্তা করে দেখেন বিভিন্ন যে গভর্নমেন্ট অফিস আছে, আমি দুই একটা নাম বলি, ধরেন আবু অফিস আছে, বিভিন্ন মহাকাশ আছে, বিভিন্ন যে গভর্নমেন্ট অফিসগুলো আছে, তারা কলম তাদের যে ব্র্যান্ড পিসি গুলো আছে তারা চব্বিশ ঘন্টা চালায়। আপনি চিন্তা করে দেখেন, একদিন যদি তাদের অফিস যদি পিসি বন্ধ থাকে, তারা কলম মানে এস এম এস আদান প্রদান করতে পারে না।
আচ্ছা।
তারা চায় যে কন্টিনিউ তাকে মানে বিভিন্ন সংকেত মানে পাঠাই দেওয়ার জন্য। তাহলে এই পিসি গুলো ভাই ওই কন্ডিশনের পিসি ভাই, এগুলো কেমনে ভাই আপনি তিন দিন চার দিন আমি কিনা আপনি সারা বারো মাস চালাবে কিছু আল্লাহর নাম লইয়া ভাই।
আচ্ছা, এটা configuration core i three six generation,
ভাই six generation, এটা four generation, core i three four generation, core i three four generation ভাই একদম যে পিসি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা তার চেয়ে অর্ধেক দামে তুমি এটাও ভাই।
core i three fourth generation, RAM ROM আচ্ছা কত?
ভাই ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, core i three fourth generation, RAM থাকবে,
হ্যাঁ, র্যাম থাকবে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি, মাত্র দশ হাজার টাকা।
দাম মাত্র দশ হাজার।
মাত্র শনিবার পর্যন্ত অফারটা থাকবে, শনিবার পর্যন্ত।
শনিবার, আগামী সাত দিন, আজকে শনিবার, আগামী শনিবার পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, সাত দিন, সাত দিন পর্যন্ত থাকবে। জি জি,
আচ্ছা, আমরা আবারও বলছি দর্শক, এটা খুবই ভালো একটা পিসি, এটা এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
এইট এইট জিবি না, চার জিবি র্যাম, চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মানে পিসি একদম পানির মতন চলে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি দেখেন পাওয়ার সাপ্লাই এইচপি ব্র্যান্ডের, মাদারবোর্ড এইচপি ব্র্যান্ডের, কুলার ব্র্যান্ড এইচপি ব্র্যান্ডের, মানে কি লুকটা এইচপি ব্র্যান্ডের, সাথে বিল্ট ইন একটা স্পিকার থাকবে, ঠিক আছে, অটোমেটিক সাউন্ড আসবে, স্পিকার লাগানো লাগবে না।
এইচপি র্যাম। আচ্ছা
এবং বত্রিশ জিবি র্যাম লাগাতে হবে, র্যামের ষোলো চারটা, মানে লুকটা থাকবে এইচপি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই পিসি দিয়ে ফ্রি ফায়ার, পাবজি গেম, যারা ভিডিও এডিটিং এর কাজ, গ্রাফিক্সের কাজ বা এই কাজগুলো করবে ইনশাআল্লাহ আল্লাহর নাম লইয়া।
স্মুথলি আপনারা করতে পারবেন। দর্শক, আমরা আবারও বলছি, IT বাজার বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা নিঃসন্দেহে চাইলে পিসি গুলো নিতে পারবেন। এটা একটু কমাই দেওয়া যায় না ভাই?
আর এই পিসিগুলো আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় পাঠাই, সারা বাংলাদেশ, যেমন এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজিআর, সদাগর, কুরিয়ার মাধ্যমে নিবে, তার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাই দেবে, আমরা কন্ডিশনে পিসিটা পাঠাই দেবো।
এটার দাম কত বলছেন ভাই? শুধু সিপিইউ নেওয়া যাবে?
অবশ্যই শুধু সিপিইউ নিতে পারে, শুধু সিপিইউ নিলে দশ দশ হাজার টাকার মনিটর নিলে তেরো হাজার টাকা, টোটাল তেরো হাজার টাকা।
আচ্ছা, তিন
তেরো হাজার টাকা মানে মানে ফুল সেট পাবে, সাথে মাউস, কিবোর্ড, স্পিকার, মানে একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সবই এই পাবে। আর আমি একটা কথা বলতে চাই ভাই, যেই ভাইরা বাইরে আছেন, যেই ভাইরা বাইরে আছেন তাদের টাকা পয়সার অভাব নেই আমি মনে করি।
এইটা।
আল্লাহর নাম লইয়া আপনি চিন্তা করেন যে আপনার ভাই বলেন, বোন বলেন, ছেলে বলেন, কি করে ভাই বাংলাদেশে, ঠিক আছে? অনেক দেখেন বিভিন্ন কাজের সাথে জড়িত হয়ে নষ্ট হয়ে যায় ভাই, জড়িত নষ্ট হওয়ার দিন নেই ভাই। আমি মনে করি IT বাজার থেকে একটা কম্পিউটার নিয়ে দেন, আল্লাহর নাম লই একটা কম্পিউটার নিয়ে দেন দশ হাজার টাকায়, দিলে দেখবেন একসময় অনেক টাকা পয়সা সে ইনকাম করতে পারবে।
আচ্ছা ভাই, I five দিয়ে একটা পিসি দেখাইতেন, এক ভাই কমেন্ট করছে।
I five দিয়া ভাই, I five এই যে সিক্স জেন ভাই,
হ্যাঁ, এই যে I five এর সিক্স জেনারেশন একটা পিসি আছে, র্যাম রোম কি থাকবে?
এটা এটা র্যাম থাকবে, এটা র্যাম থাকবে আপনার চার জিবি র্যাম, চার জিবি র্যাম, একশো আঠাশ S S D,
আচ্ছা আচ্ছা, ওকে, four GB RAM, একশো আঠাশ GB S S D, core i five এর কোন জেনারেশন?
কোর I ফাইভের, এটা হচ্ছে সিক্স জেন, ষোলো হাজার পাঁচশো টাকা।
সিক্স জেন, price ষোলো হাজার পাঁচশো টাকা হচ্ছে শুধু সিপিইউর দাম, মনিটরের দাম তিন হাজার টাকা।
হ্যাঁ, এই পিসি গুলো ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো সার্ভিস করে থাকবে না, কোনো রিপেয়ার করে থাকবে না।
কোর I five এর সিক্স জেনারেশন, ফোর জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি।
তো কোর I ফাইভের সিক্স জেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একশো আঠাশি এসএসডি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 ওকে।
এই পিসি গুলো চব্বিশ ঘন্টা চালাবে, মানুষ ঘুমাইবে আল্লাহর নাম নিয়ে, পিসি গুলো ঘুমাইবে না
আচ্ছা রনি ভাই, এগুলো যেহেতু ব্র্যান্ড পিসি, আপনারা আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
ইনশাআল্লাহ, আল্লাহর নাম নিয়ে করতে পারবে
কারো দেখা যায় ফোর জিবি র্যাম দরকার, ফোর জিবি দিয়ে নিতে পারবেন।
ভাই। এটা বত্রিশ জিবি র্যাম ব্যবহার করতে পারবে, ষোলো থাকবে চারটা, বত্রিশ জিবি র্যাম ব্যবহার করতে পারবে। পিসি গুলো ফ্রেশ কন্ডিশন, কোনো সার্ভিস করা থাকবে না, কোনো রিপেয়ার করা থাকবে না।
মানে এই এই পিসি গুলো সাধারণত তারা ফোর জিবি র্যাম দিয়ে দিয়ে দিবে, আপনারা চাইলে এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম করে নিতে পারবেন।
হ্যাঁ, আর শুধু পিসি নিলে ষোলো হাজার পাঁচশো টাকা, মনিটর নিলে কত উনিশ হাজার পাঁচশো টাকা আসে।
আচ্ছা
হ্যাঁ, তাহলে উনিশ হাজার পাঁচশো টাকা নিয়ে আমরা সবকিছু দিয়ে দেবো, গিফট করে দেবো।
আচ্ছা আচ্ছা,
কেউ চাইলে মনিটর ষোলো আছে, চাইলে সতেরো নিতে পারবে, সতেরো না চাইলে উনিশ নিতে পারবে, চাইলে বিশ নিতে পারবে, একুশ নিতে পারবে। আমাদের কাছে সব ধরনের মনিটর মনিটর কালেকশন আছে, অবশ্যই বলে দিচ্ছি।
মনিটরগুলো একটু দাম বলে দিতেন। আচ্ছা আচ্ছা ওকে। তো যাদের
তাহলে এই পিসিগুলো আমাদের কাছে নিতে পারবে। এবং অনেক ভাইরা আছে যে ছোট ধরনের পিসি চাচ্ছে ভাই, যেগুলো কম দামে, ঠিক আছে, এই কম দামে পিসিগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা একটু কমের ভেতরে যারা নিতে চান সেগুলো আছে আমরা।
যে দেখেন ভাই, এগুলো ভাই একদম ফ্রেশ কন্ডিশনের পিসি ভাই, দেখেন এই এই পিসিগুলো ইউজ তো বলতে পারবে না, বুঝতে পারছেন, ধুলো ময়লা যে ময়লাটা পড়ছে এটা আমরা এই পরিষ্কার করা হয় নাই, ঠিক আছে, ফ্রেশ কন্ডিশনের পিসি।
আচ্ছা আচ্ছা ওকে, এটা কনফিগারেশন কি?
এগুলো পিসি আপনার এই কোরাই থ্রি, এগুলো আপনার বিভিন্ন জেনারেশনের পিসি এগুলো, ঠিক আছে, চাইলে নিতে পারবে। হ্যাঁ, মানে যে
আচ্ছা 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 ওকে। তো আমরা একটু মনিটর গুলো দেখাই দিই দর্শক, অনেক
আর আমাদের দেখেন এই পিসিগুলো অভাব নাই, যে দেখেন একটা দুইটা না, প্রচুর পরিমাণে কালেকশন নিতে পারবে, ঠিক আছে।
অনেকগুলো ব্র্যান্ড পিসি আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। ওকে, আমাদের সাথে রুহুল আমিন ভাই আছে, সারা বাংলাদেশ থেকে আপনারা এই ব্র্যান্ড পিসি গুলো নিতে পারবেন।
আর জি ভাই, ভাই আর এক আর একটা অফার দেবো ভাই,
কি অফার? আরেকটা।
এই যে ওই অফার তো দিলাম তো সেভেন জেনারেশন পিসি গুলো, এই যে ছোট দিলাম, চাইলে চেয়ে বড় দাও নিতে পারবে। এই যে core i core i three seven gen P C, seven gen P C, হ্যাঁ
আচ্ছা, Core i core i three seven generation P C, এটা হচ্ছে র্যাম রোম কি থাকবে?
এইটাই র্যাম থাকবে আপনার, বললাম না যে ফোর জিবি র্যাম আর আপনার তিনশো পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে বললাম না, প্রায় আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
দেখেন পিসি গুলো দেখেন, আপনি লুক দেখেন, একদম একদম ফ্রেশ পিসি গুলো
এগুলো আমরা একটু ভেতরটা দেখাই দিই, এগুলো কিন্তু একবারে সুপার ফ্রেশ। এগুলো আপনারা যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করেন আট দশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
ইনশাআল্লাহ আল্লাহর নামে। দেখেন পিসি গুলো, এই পিসি কেউ বলতে বলতে পারবে না সার্ভিস করে কেউ রিপেয়ার করে, পিসি গুলো বলতে পারবে না, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশনের পিসি ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা ওকে, এই পিসি গুলো দর্শক যাদের প্রয়োজন হয় আপনারা কিন্তু চাইলে
এই যে দেখেন, চাইলে ব্যবহার করতে, যেভাবে চায় সেভাবে ব্যবহার করতে পারবে, ব্যবহার করতে পারবে।
সেভাবে ব্যবহার করা যাবে। আচ্ছা ওকে, তো আমরা একটু মনিটর গুলো দেখিয়ে দিচ্ছি আপনারা।
আর এই জায়গায় দেখেন ভাই, পাওয়ার সাপ্লাই থাকবে এসপি, এই power supply S P, motherboard S P, cooler fan থাকবে দুইটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই পিসি গুলো চাইলে এইচডিএম এর পোর্টও আছে ভাই, এগুলো মানে ফ্রেশ কন্ডিশনের পিসি, সেভেন জেনারেশন পিসি, একদম ফ্রেশ কন্ডিশনের পিসি, এগুলো চাইলে চব্বিশ ঘন্টা সে ব্যবহার করতে পারবে আল্লাহ নাম নিলে।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নাম্বার বিল্ডিং, সুমন প্লাজার মার্কেট দুই তলায় IT বাজার বিডি। আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে দুইশো একান্ন নম্বর পিলার, তার পূর্ব পাশে সুমন প্লাজার মার্কেট দুই তলায় IT বাজার বিডি আমাদের সাইনবোর্ড আছে।
ভাই। আপনার কাছে
আর আমাদের তো লাইটিং সাইনবোর্ড অবশ্যই আছে, সাইডিং ফলো সাইনবোর্ড ফলো করে আসবে IT বাজার বিডি।
ভাই মনিটর কি কি ব্র্যান্ডের আছে আপনার কাছে?
আমাদের কাছে এসপি, ডেল, লেনোভো সব ধরনের মনিটর আমাদের কাছে আছে।
এটা কত ইঞ্চি মনিটর ভাই?
কোনটা? এইটা হচ্ছে বিশ ইঞ্চি মনিটর, এটা মাত্র ছয় হাজার টাকা থাকবে।
এটার দাম কত থাকবে? আচ্ছা, বিশ ইঞ্চি মনিটর ছয় হাজার টাকা। মনিটরের সাথে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই আমাদের প্রতিটা পিসি মনিটরের সাথে পনেরো বিশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এটা আপাতত সাইডে রাখেন, আমরা মনিটরগুলো একটু দেখাই দিই। দর্শক যাদের যে মনিটর প্রয়োজন হয় আর এই পাশে আপনারা নিতে পারেন। আমরা আবারও বলছি মনিটরগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আর যারা শুধু মনিটর নিতে চান মনিটর নিতে পারবেন, যারা শুধু সিপিইউ নিতে চান সিপিইউ নিতে পারবেন। মনিটর সিপিইউ নিলে কিন্তু আপনারা হচ্ছে কিবোর্ড মাউস এগুলো গিফট পাবেন। শুধু যারা সিঙ্গেল আইটেম নেবেন তারা কিন্তু গিফটগুলো পাবেন না। হ্যাঁ, তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন।
জি জি
যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, একটা নাম্বার না ধরলে আরেকটা নাম্বারে কল দিবেন। অনেক সময় দেখা যায় ব্যস্ততার জন্য ফোন ধরা হয় না। ভাই মনিটরগুলো একটু দামগুলো বলে দিবেন প্লিজ। হ্যাঁ ওকে, মনিটর এরপরে এটা কত ইঞ্চি?
অবশ্যই। আমাদের এই পাশে দেখেন যে মনিটর কালেকশন আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে মনিটর কালেকশন আছে এই পাশে। এই যে দেখেন সতেরো ইঞ্চি আমাদের মনিটর চার হাজার টাকা, উনিশ ইঞ্চি পাঁচ হাজার, বিশ ইঞ্চি ছয় হাজার, বাইশ ইঞ্চি আট হাজার টাকা আমাদের দেখেন।
আচ্ছা, মনিটর সতেরো ইঞ্চি নিলে চার হাজার। আচ্ছা
এই যে ডেল চাইলে ডেল নিতে পারবে, কোনো পিক্সেল ডট বা কোনো কিছু থাকবে না, ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা
এই পাশে দেখেন ডেল মনিটর আছে, কোনো কোনো মানে কিছু থাকবে না। এই পাশে এসপি আছে, কোনো পিক্সেল ডট থাকবে না, এলইডি মনিটর ফ্রেশ কন্ডিশন থাকবে, এটা মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আবার এই পাশে দেখেন লেনোভো মনিটর আছে, লেনোভো, ঠিক আছে, লেনোভো ব্র্যান্ডের মনিটর আছে, ঠিক আছে, এটা হচ্ছে সতেরো ইঞ্চি মনিটর, এই মনিটরটা মাত্র পাঁচ হাজার টাকা।
লেনোভো,
মানে আমাদেরকে প্রচুর পরিমাণ মনিটর কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা
মনিটর যত পিস চাই সে আমাদের কাছ থেকে নিতে পারবে, স্যামসাং, এলজি, এসপি সব ধরনের কালেকশন আছে।
আছে
আবার এ বিষয়ে দেখেন ষোলো ইঞ্চি সতেরো ইঞ্চি মনিটর, ডেল ব্র্যান্ডের মনিটর মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবে, সে নিতে পারবে আপনার চার হাজার টাকা নিতে পারবে, সতেরো ইঞ্চি মনিটর চার হাজার টাকা নিতে পারবে।
সতেরো ইঞ্চি ডেল ব্র্যান্ডের মনিটর। আচ্ছা, চার হাজার টাকায় আপনারা নিতে পারবেন। ওকে,
আবার দেখেন এসপি ফ্রেশ কন্ডিশনের মনিটর,
এইচপি আছে দর্শক, এইচপি এটা বিশ ইঞ্চি না বাইশ?
হ্যাঁ এটা উনিশ ইঞ্চি মনিটর মাত্র পাঁচ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, এসপি লেখা, ঠিক আছে, এলইডি মনিটর, কালার কন্ডিশন খুবই ভালো, ফ্রেশ।
উনিশ ইঞ্চি, মাত্র পাঁচ হাজার টাকায়, ফ্রেশ কন্ডিশন।
তো এই মনিটরটা আমাদের কাছ থেকে নিতে পারে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, মনিটর স্যামসাং, অনেকে স্যামসাং পছন্দ করেন দর্শক, স্যামসাং।
আবার পরে দেখেন এই যে স্যামসাং মনিটর আছে, এই স্যামসাং, হ্যাঁ এই যে স্যামসাং ব্র্যান্ডের মনিটর, এটা বিশ ইঞ্চি মনিটর মাত্র ছ হাজার টাকা, একদম ফ্রেশ করে থাকবে, কোনো ডট পিক্সেল থাকবে না।
আচ্ছা, এটা কত ইঞ্চি স্যামসাং?
ওটা স্যামসাং, এটা বিশ ইঞ্চি মনিটর মাত্র আপনার ছ হাজার টাকা।
মাত্র? আচ্ছা, লেনোভো কত ইঞ্চি?
এটা উনিশ ইঞ্চি পাঁচ হাজার টাকা। মানে আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা ভাইয়া, অর্ডার করার সিস্টেমগুলো বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম আছে, তার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাই দেবে, আমরা কুরিয়ার পাঠাই দেবো। এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, সদাগর, বিভিন্ন কুরিয়ার আছে, কুরিয়ার পাঠাই দেবো। আর কুরিয়ার মাধ্যমে নিতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, মানে কন্ডিশনে পাঠাই দেবো। আর দর্শকের জন্য একটা কথা বলতে চাই ভাই, অ্যাডভান্স করবেন মনে করবেন না যে আমি এক হাজার বিশ টাকা আপনার মেরে খাবো বা পাবেন না পিসিটা, এটা মনে করবেন না ভাই।
আচ্ছা
আমাকে সরাসরি দেখতে আসেন, কথাবার্তা বলতেছেন, আমার লোকেশন আছে, অ্যাড্রেস আছে, তাহলে আমি আপনার টাকা কীভাবে মেরে খাবো? আমি মনে করি আল্লাহর নাম লই আপনি বিশেষ করে আমার কাছ থেকে নিতে পারেন। আমরা পিসিগুলো ইনশাল্লাহ ভালোভাবে পাঠাই দেবো, ইনশাল্লাহ পাবেন। আর আমাদের পিসিগুলো হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন প্রতিটা পিসি।
আচ্ছা
আর প্রতিটা পিসির সাথে পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছর সার্ভিস গ্যারান্টি থাকবে। আর আমাদের এই পিসিগুলো বিভিন্ন গভর্নমেন্ট, অধিদপ্তর, সচিবালয়, মন্ত্রণালয়, যে এক বছর প্রজেক্ট শেষ হয় টেন্ডার বিক্রি করে ফেলে ওই কন্ডিশনের পিসি। এই পিসিগুলো কোনো সার্ভিস করে না, কোনো রিপেয়ার করে না, এই পিসিগুলো নিতে পারবেন। আর যেই ভাইরা অনেক মানে মানে আমার অনেক ভাইরা কমেন্ট করছে যে বলে যে ভাই আমরা একটা ই সালামি পাইছি, আমাকে একটা কম দামে একটা পিসি কিনে দেন ভাই, আমি একটা কম্পিউটার শিখবো, আমি বিভিন্ন জবের জন্য ট্রেনিং সেন্টারে যাচ্ছি ভাই, মানে ই পাচ্ছি না, মানে সময় পাচ্ছি না, সিরিয়ালে থাকা লাগে, ঠিক আছে। তাহলে আমি মনে করি কয় বলতেছে যে আমি আর সিরিয়াল থাকবো না, তাহলে আমি মনে করি আমার কাছ থেকে একটা চার হাজার পাঁচশো টাকাটা পিসি নিয়ে যান ভাই, অরিজিনাল ব্র্যান্ডের পিসি।
ভাই আপনাদের দোকানে আসলে কাস্টমাইজ করে কেউ বানায় নিলে সময় কেমন লাগবে?
অবশ্যই ভাই সময় বেশি লাগবে না, মানে মানে অল্প সময় লাগবে, চাইলে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবো। আমার এখানে আমাদের সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের সব খোলা থাকে প্রতিষ্ঠান।
সকাল কয়টা থেকে কয়টার মধ্যে খোলা থাকে? খোলা থাকে। আচ্ছা আচ্ছা
আর আমাদের অনেক ভাইরা আছে যে ভাই আমি একটা পিসি কাস্টম কাস্টম করে নেবো, ঠিক আছে, কাস্টমাইজ করে নেবো, তো এই পিসিগুলো আমাদের কাছে নিতে পারবেন। দেখেন এই যে কিছু প্রসেসর দেখাবো দর্শকের জন্য, এই যে দেখ
আচ্ছা ওকে, কিছু প্রসেসর আছে।
এই যে দেখেন কিছু প্রসেসর আছে,
আচ্ছা ওকে, এই পাশে হচ্ছে এই যে
এই যে core i three, core i five, computer জগতের রাজা কোর I seven এবং রাইজেন ছাপ্পান্নশো জি দিয়ে, ঠিক আছে, প্রসেসর আছে।
আচ্ছা
এগুলো আট জিবি কেসিং দিয়ে নিতে পারবেন, আট জিবি কেসিং দিয়ে নিতে পারবেন। তাহলে আমি ওই দর্শকের জন্য একটা কথা বলতে চাই, যারা এই ধরনের পিসিগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছে, আমাদের ইউটিউবে একটা চ্যানেল আছে, নাম হচ্ছে IT বাজার। ইউটিউবে আমাদের একটা চ্যানেল আছে, নাম হয়েছে IT বাজার। IT বাজারে ঢুকলে আমাদের বিভিন্ন প্যাকেজ সাজানো আছে, আপনার মনের মতো একটা প্যাকেজ আমাদের কাছ থেকে সে করে নিতে পারবে।
আচ্ছা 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 ওকে।
আর আমাদের হোয়াটসঅ্যাপ তো ইমো আছে, ভিডিওগুলো দেখে নিতে পারবে। তাহলে আমি দর্শকের জন্য আর এক আমি লাস্ট কথা বলে যাবো, ঠিক আছে। যে ভাইরা বাইরে আছেন, আমি মনে করি আমার কাছ থেকে একটা পিটি পিসি নেন, ঠিক আছে। এই যে প্রথম পিসিটা ভাই দেখাইলাম তো চার হাজার পাঁচশো টাকা, পরের পরের পিসিটা দেখাইলাম, ঠিক আছে, ওই যে পিসিটা এক এক আর এক পিস আর দুই পিস নেই ভাই, পিসির অভাব নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা সাত হাজার। আচ্ছা এটা মানে সাত হাজার পাঁচশো।
এসপি নিলে এসপি ডেল নেন সাত হাজার পাঁচশো টাকা। তাহলে আমি মনে করি আমার কাছে একটা পিসি নেন ভাই, এই পিসি দিয়ে অফিসিয়ালি যত ধরনের কাজ আছে করতে পারবেন, ভিডিও এডিটিং এর কাজ, গ্রাফিক্সের কাজ করতে পারবেন না।
আচ্ছা
এগুলো ভাই কোনো সার্ভিস করা থাকবে না, কোনো রিপেয়ার করা থাকবে না, এগুলো পিসিগুলো একদম ফ্রেশ কন্ডিশন। আমি মনে করি আমার কাছ থেকে একটা পিসি নিয়ে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে।
অনেক ভাইরা বড় ধরনের কাজ করতে চাচ্ছে ভাই, ঠিক আছে, এই core i seven seven generation P C নেন, core i three seven generation P C P C নেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, সেভেন জেনারেশন পিসি আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা core i three seven generation আছে,
হ্যাঁ, আবার এই পাশে দেখেন, এই যে এই পাশে দেখেন সিক্স জেনের পিসি আছে, এই যে সিক্স এই এইট জেন সরি এটা এইট জেনারেশনের পিসি, এইট জেনারেশনের পিসি, এইট জেনারেশন পিসি আপনি কোর I three দিয়া একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই, এইট জেনারেশনের পিসি ভাই একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই, অরিজিনাল ডেল ব্র্যান্ডের পিসি, এইট জেনারেশনের পিসি একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, core i three processor, eight G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই।
সিক্স জেন। আচ্ছা আচ্ছা আপনারা নিতে পারবেন। এইট জেনারেশন লাগলে আচ্ছা
যে এইট জেনারেশন পিসি নেবে ভাই, কোনো সার্ভিস করা থাকবে না, কোনো রিপেয়ার করা থাকবে না, একদম চব্বিশ ঘন্টা চালাবে পিসি, পানির মতন চালাবে, মানুষ ঘুমাবে কিন্তু পিসি ভাই পিসিগুলো ঘুমাবে না আল্লাহর নাম লিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই পিসিগুলো সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলা আমরা পিসিগুলো পাঠাই থাকি। অনেক বাইরে আছে, ঠিক আছে, ঢাকার ভিতরে থাকেন, আসতে পারেন না, খুব ব্যস্ত থাকেন, তারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর হোম ডেলিভারির মাধ্যমে নিতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি ডেলিভারি বয় থেকে পিসিটা বুঝে নেবেন।
আচ্ছা ওকে। তো দর্শক যারা
তাহলে আবার এই পাশে দেখেন যে এই যে বললাম না সিক্স জেনারেশনের পিসি ভাই, বললাম না যে I five পিসি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এই পিসিগুলো চব্বিশ ঘন্টা চালাই, আল্লাহর নাম লিয়ে চব্বিশ ঘন্টা চলবে, কোনো সার্ভিস করা থাকবে না, কোনো রিপেয়ার করা থাকবে না। তো আমাদের কাছে six gen, four gen, seven gen, eight gen আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে। অনেক ভাইরা ট্রেনিং সেন্টারের জন্য পিসি নিতে চাচ্ছেন, আমি মনে করি ভালো পিসি নিয়ে যান ভাই, IT বাজার আসলে ভালো পিসি, বিভিন্ন ধরনের পিসি নিতে পারবেন। আর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এরকম পিসি কোনো জায়গায় পাবেন না, কোনো সার্ভিস করা থাকবে না, কোনো রিপেয়ার করা থাকবে না।
পাবেন।
IT বাজার আসবেন, নিবেন। আমাদের IT বাজারের লোগো আছে ভাই, দেখেন IT বাজার বিডি লোগো আছে এবং বাইরে হলো সাইনবোর্ড আছে, দেখে নেবেন।
আচ্ছা
যদি না পান আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কলে প্রতিটা বেশি দেখে নেবেন।
আচ্ছা দর্শক, আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এই পিসিগুলো নিতে চান, আমরা আবারও বলছি বিভিন্ন কনফিগারেশনের পিসি অনেক কালেকশন আপনারা দেখছেন তাদের কাছে রয়েছে। আপনার যেই বাজেটে প্রয়োজন, কারণ অনেকে হচ্ছে একটু কম বাজেটে চায়, আপনারা জাস্ট বাজেট অনুযায়ী পিসিগুলো।
একটা কথাই মানে কি, ঈদ সালামির অফার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক ভাইরা আমাকে কমেন্ট করছে ভাই, অনেক স্টুডেন্ট আছে ভাই কমেন্ট করতেছে ভাই আমার বাজেট নাই, আমার একটা বলে যে হাসান ভাই আমার একটা কম দামে একটা কম্পিউটার দেবেন ভাই, খুব মায়া লাগে, কষ্ট লাগে। বেশি কথাই ভাই স্টুডেন্টের জন্য অফার লাগে, আর যে বেশি কষ্ট লাগে যেই ভাইরা জবের জন্য চেষ্টা করতেছে, বিভিন্ন গভর্নমেন্ট অধিদপ্তর সচিবালয় বেসরকারি প্রতিষ্ঠান চাকরি করতেছে ভাই, চেষ্টা করতেছে, কম্পিউটার ছাড়া তো কোনো মানুষের কোনো ভ্যালু নেই। গভর্নমেন্ট প্রতিষ্ঠান চাকরি করবেন কম্পিউটার অভিজ্ঞতা হিসাবে, বেসরকারি প্রতিষ্ঠান চাকরি করবেন কম্পিউটার অভিজ্ঞতা হিসাবে। তো ওই ভাইদের জন্য ভাই কম দামে অফার ছাইড়ে দিয়েছে ভাই। আমি মনে করি ইনশাল্লাহ আল্লাহর নাম লইয়ে আমার কাছ থেকে পিসি গুলো অনেক ইনশাল্লাহ সার্ভিস ভালো হবে আল্লাহর নাম লইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার পিসি না প্রয়োজন হলে আপনার বন্ধু বান্ধব বেকার যারা ভাইরা আছে, যারা পিসি কিনতে চায়, অবশ্যই IT বাজার বিডিতে চলে আসবেন। আপনাদের পছন্দের পিসি মিরপুর দশ নম্বরে চলে আসবেন, মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে একান্ন।
দুইশো একান্ন নম্বর পিলার, দুইশো একান্ন নম্বর পিলারে পূর্ব পাশে সুমন প্লাজা মার্কেট দুইতলা IT বাজার বিডি। আর সবচেয়ে ভালো হবে আপনার মিরপুর দশ নম্বর আইসা, মিরপুর দশ নম্বর আইয়া গোল চত্বর ওখানে আইসা শাহআলী মার্কেটটা ফলো করবেন।
আচ্ছা
শাহআলী মার্কেটটা ফলো করে শাহআলী মার্কেটের তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নম্বর বিল্ডিং সুমন প্লাজার মার্কেটের দুইতলা IT বাজার বিডি। আর মেট্রো রেলের পিলার ফলো করলে দুইশো একান্ন নম্বর পিলার পূর্ব পাশে সুমন প্লাজার মার্কেট দুইতলা IT বাজার বিডি।
আচ্ছা আচ্ছা
আমাদের হলুদ সাইনবোর্ড আছে। আমাদের মিরপুর দশ নম্বর থেকে শাহআলী মার্কেটের যে কাজীপাড়া শেওড়াপাড়া যে গলিটা গেছে রোডটা গেছে ওই রোডে আমাদের এই প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা আপনারা দর্শক আসবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের বন্ধু বান্ধব যারা বেকার আছে, যারা পিসি কিনতে চায়, অবশ্যই IT বাজার বিডি থেকে এসে দেখে শুনে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা চাইলে কিন্তু এই পিসিগুলো নিতে পারেন।